সালাম আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আজম সরকার, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে বাচ্চাদের হেপাটাইটিস অসুখ, অর্থাৎ হেপাটাইটিস মানে লিভারের ইনফেকশন, গ্রাম বাংলায় যেটাকে জন্ডিস বলে। আজকে ভিডিওর মেন উদ্দেশ্যই থাকবে আপনাদেরকে সচেতনমূলক কথাবার্তা বলে আপনাদেরকে অনেক কিছু ইনফরমেশন জানানো। এই হেপাটাইটিস অসুখটা সাধারণত যে সমস্ত কারণে হয়ে থাকে সেগুলো আপনাদের কাছে তুলে ধরাটাই আজকের ভিডিওর মেন উদ্দেশ্য। হেপাটাইটিস সাধারণত ভাইরাস অসুখ দিয়েই হয়ে থাকে এবং হেপাটাইটিস এ ভাইরাস দিয়ে এই অসুখটা বেশি হয়। আর এই হেপাটাইটিস এ ভাইরাসটা কিভাবে একটা বাচ্চার শরীরে চলে আসে সেটাই হচ্ছে আমার ভিডিওর মূল উদ্দেশ্য। সাধারণত যে সমস্ত বাচ্চা বাহিরের খাবার খায় সেই খাবার থেকেই হেপাটাইটিস এ ভাইরাসটা বাচ্চার শরীরে ঢুকে। যে সমস্ত বাচ্চা বাহিরের ফলমূল থেকে যে জুস তৈরি করা হয় সেই জুস খায়, অথবা শরবত বিভিন্ন খোলা জায়গা থেকে শরবত খায় সেখান থেকে হতে পারে। এছাড়াও বিভিন্ন ফুচকা, চটপটি যে দোকান থেকে যে সমস্ত বাচ্চা বেশি খায় তাদের হতে পারে। এছাড়া বিভিন্ন জায়গায় ট্যাপের পানি খেলে এই ভাইরাসটা শরীরে চলে আসতে পারে। জন্ডিসের হেপাটাইটিস এ ছাড়াও আরো অনেক কিছু কারণ আছে, এর মধ্যে আছে হেপাটাইটিস বি ইনফেকশন। এই হেপাটাইটিস বি ইনফেকশন সাধারণত বাচ্চা মায়ের কাছ থেকে জন্মের সময় পেয়ে থাকে। এই ভাইরাস ছাড়াও বিভিন্ন অসুখের ওষুধের মাধ্যমেও এই হেপাটাইটিস হয়ে থাকে। এমনকি জ্বরের নাপা ওষুধ খেলেও বাচ্চাদের হেপাটাইটিস হতে পারে। জন্ডিসের লক্ষণ হচ্ছে বাচ্চার রুচি কমে যাবে, হালকা জ্বর থাকে, পেটে ব্যথা হয় এবং শরীর হলুদ হয়ে যায়। আমি আপনাদেরকে এই বিষয়ে সচেতন করতে চাই, এরকম কোনো সমস্যা হলে অবশ্যই একজন শিশু ডাক্তারের কাছে আসবেন। আমার ভিডিওর উদ্দেশ্য এটাই, এরকম হলে বাবা মারা সাধারণত কবিরাজ বা ঝাড়ফুঁকের চিকিৎসা করে থাকে। হ্যাঁ, আমাদের কাছে অনেক বাচ্চাই আসে, দেখা যায় কপালে কয়েন পুরাই ফেলছে অথবা মাথার চুল কেটে মাথায় এরকম কয়েন বসায় রাখছে। এতে বাচ্চার ত্বকের অনেক সমস্যা হতে পারে এবং মাথায় অনেক সমস্যা হতে পারে। এরকম লক্ষণ দেখা দিলে অবশ্যই কবিরাজের কাছে না যেয়ে একজন শিশু ডাক্তারের কাছে আসবে। শিশু ডাক্তার আপনার বাচ্চাকে প্রথমে জন্ডিস আছে কিনা এটা কনফার্ম করবে এবং জন্ডিসের কি কারণ সেগুলো বের করে আপনার বাচ্চার সঠিক চিকিৎসা করবে। আশা করব আমার ভিডিওর মাধ্যমে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন, আমি আবার একবার শর্টে বলি, সেটা হচ্ছে বাইরের খাবার যে সমস্ত বাচ্চা বেশি খেয়ে থাকে, বাইরের ট্যাবের পানি যারা খায়, হ্যাঁ, ফুচকা, বার্গার, বিভিন্ন শরবত, রাস্তার পাশ থেকে ঝালমুড়ি, এ সমস্ত খাবার যে বাচ্চা খায় তাদের জন্ডিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি জন্ডিস হয়ে থাকে তাহলে অবশ্যই অপচিকিৎসা না করে কবিরাজের কাছে না যেয়ে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আসবেন। ডাক্তার আপনার বাচ্চার সঠিক চিকিৎসা করবে। আশা করি আমার ভিডিও থেকে আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন। সামনে আরো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।